আচ্ছা, সাফল্য কি সত্যিই ভাগ্যের ব্যাপার, নাকি প্রতিদিনের লাইফস্টাইলের ছোট ছোট সিদ্ধান্তের ফল? ধরুন, মাত্র একুশ দিনে আপনি নিজের মধ্যে এমন পরিবর্তন আনলেন যেটা সবাই বছরের পর বছরেও পারে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাবো এমন পাঁচটি সেলফ ইমপ্রুভমেন্ট লাইফস্টাইল সিক্রেটস, যেগুলো সফল মানুষরা ব্যবহার করে, তাদের জীবনকে নিয়ে গেছে প্রিমিয়াম লেভেলে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের topic, self improvement lifestyle. Part one, সকাল শুরু করার অভ্যাস। এক, সকালবেলা তাড়াতাড়ি ওঠা। দুই, মেডিটেশন বা পাঁচ মিনিট গভীর শ্বাস। তিন, পানি পান করা। চার, হালকা ব্যায়াম করা। মনে রাখবেন, দিনের শুরুটা ঠিকভাবে করতে পারলে আপনার পুরো দিনটাই আলাদা হয়ে যাবে। সফল মানুষদের আশি শতাংশ সকালবেলা সকাল সকাল উঠে দিন শুরু করে। পার্ট টু, শারীরিক ও মানসিক যত্ন। এক, স্বাস্থ্যকর খাবার। দুই, ঘুমের রুটিন। তিন, কৃতজ্ঞতা প্রকাশ। মনে রাখবেন, আপনার মানসিক স্বাস্থ্য উন্নতি ছাড়া কোনোভাবেই সেলফ ইমপ্রুভমেন্ট সম্ভব নয়। প্রতিদিন তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। দেখবেন মন ভালো থাকবে। পার্ট থ্রি, প্রোডাক্টিভিটি অভ্যাস। এক, কাজের তালিকা করুন। দুই, মনোযোগ দিয়ে কাজ করুন। তিন, সোশ্যাল মিডিয়া সীমিত ব্যবহার করুন। চার, একটা ষাট মিনিটের নতুন রুল। সকালে কুড়ি মিনিট এক্সারসাইজ, কুড়ি মিনিট পড়াশোনা আর কুড়ি মিনিট প্ল্যানিং। এই রুটিনই আপনার প্রোডাক্টিভিটি তিন গুণ বাড়াবে। পার্ট পার্ট ফোর, ব্যক্তিগত উন্নয়ন। এক, প্রতিদিন বই পড়া। দুই, নতুন কিছু শেখা। তিন, ভালো মানুষের সাথে সময় কাটানো। চার, যোগাযোগ দক্ষতা শেখা। মনে রাখবেন, সেলফ ইমপ্রুভমেন্ট মানে শুধু স্বাস্থ্য বা কাজ নয়, বরং আপনার ব্যক্তিত্বকেও উন্নত করা। পার্ট ফাইভ, রাতের রুটিন। এক, রাতের পর্যালোচনা বা রিফ্লেকশন। দুই, পরের দিনের কাজ লিখে রাখা। তিন, ইলেকট্রনিক্স সব কিছু বন্ধ রাখা। চার, সাত থেকে আট ঘন্টা ঘুম। এগুলো ছোট ছোট সেলফ ইমপ্রুভমেন্ট লাইফস্টাইল হ্যাবিট হলেও যদি প্রতিদিন মেনে চলতে পারেন, আপনার জীবন বদলে যাবে একশো শতাংশ গ্যারান্টি। তাহলে আজকের এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর হ্যাঁ, নতুন নতুন মোটিভেশনাল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।